হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কেমন আছেন আর বলবো না, সবাই তো খারাপ। দেশের অবস্থা যে পরিমাণে পানি বাড়তেছে চারিদিক দিয়ে, এবং আমাদের এখানে পানি চলে আসছে গাইস। জাস্ট ভিডিওটা করা হচ্ছে যে আমাদের এখানে পানি চলে আসছে। আপনারা দাঁড়ান এক মিনিট, আমি দেখাচ্ছি আপনার। এই দেখেন গাইস, সবাই দেখেন এখানে পানি চলে আসছে অলরেডি আমাদের এখানে। এই যে বেশি দূরে না, এই নদী একটা ছিল, এখানে নদীটা ভরে গেছে, ঠিক আছে? তো এই নদী ভরে গেলে আমাদের এলাকাটা ডুবে যাবে। তো আমার এটা খুবই খারাপ লাগছে, একটা ছোটো মেয়ে, এই কালকে একটা নিউজ পেডে দেখলাম যে একটা মেয়ে পানিতে ডুবে আছে। এইটা কোন জায়গায় জানি না, তবে ভিডিওটা দেখার পরে, পিক দেখার পরে অনেক খারাপ লাগছে এবং অনেক কষ্ট লাগছে। তো এইটা পিক দেখে আমার বউ কালকে সারা রাত ঘুমায় নাই, আমার মেয়ের মতন ছিল, ও সারা রাত কান্না করছে, অনেক কষ্ট পাইছে। তো আমার বউকে বলি যে কি হয়েছে, তোমার মন খারাপ কেন?
মন খারাপ কেন? মন খারাপ যে ছবিটা ভাইরাল হইছে, ইতিমধ্যে সবাই দেখছে এই ছবিটা। তো এই ছবিটার মধ্যে এমন একটা দুই মানে তার যে দুই চোখ এত মায়ায় ভরা, ঠিক আছে, যে ওই দুই চোখ দেখে বলার ভাষা আমি হারাই ফেলছি। মেয়েটা একদম পুরো দেখতে আমার বাচ্চার মতন, আমার ছোট মেয়ের মতন। তো কি বলবো, এখন আল্লাহকে ডাকা ছাড়া আর কোনো উপায় নাই।
হ্যাঁ, এই বিপদ থেকে আল্লাহ উদ্ধার করতে হবে। তো সবাই সতর্ক থাকবেন, হুঁশিয়ার থাকবেন। যারা বন্যার্ত আছে, তারা ডুবে আছে, তারাকে সবাই হাতে হাত এগিয়ে আমরা বাড়াই, সবাই যাই, সবাই গিয়ে সাহায্য করি, হেল্প করি, যা যতটুকু সামর্থ্য আছে সবাই দিই, পাঁচ টাকা দশ টাকা দিই আমরা সাহায্য করি, ঠিক আছে গাইজ? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।